M D Ratan Ali hi, like করার জন্য অনেক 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 ভালোবাসা। এমডি রতন আলী কথা বলো না কেন? এই তো বলছি, এই তো বলছি, বলো কেমন আছো বলো। কয়েকদিন ধরে তুমি লাইভে আসো কিন্তু কথা বলো না কেন? না গো, কথা বলি কি বলো তো, মানে ওই দিন ওই দিন তুমি কমেন্ট করলে আর ওই আনামুল দাদাভাই কমেন্ট করলো, তারপর কোনো কমেন্টই আসেনি। জেগেছিলাম, তারপরে জেগে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছি গো, বুঝতে পারিনি, বুঝেছো, ঘুমিয়ে পড়েছি। বলো কেমন আছো বলো। রতন আলী বলো কেমন আছো বলো। রাধে রাধে নাতি ভাই। রাধে রাধে নাতি ভাই, কেমন আছো বলো নাতি ভাই। কেমন আছো বলো নাতি ভাই।
একটু মিউট করছি বুঝলে, কথা বলো, একটু মিউট করছি, একটু মিউট করব।
ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি গো। নাতি ভাই বলছে ভালো না কেন গো নাতি ভাই, কী হয়েছে তোমার? তুমি ভালো নেই কেন গো? রতন আলী বলছে আছে আছে ঠিক আছে। কি হলো রতন আলী, রেগে কেন গেলে বলো, রেগে কেন গেলে? আচ্ছা বলছে বাই গো, কাজ আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার যখন কাজ আছে ঠিক আছে, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো রতন আলী। নাতি ভাই তুমি কি আছো নাকি বেরিয়ে গেছো? থাকলে কমেন্ট করো। দাদাভাই বলছি এসব লাল মুখ কে দেখাচ্ছে এখানে? এখানে রতন আলী লাল মুখ দেখাচ্ছে দাদাভাই। আমি একটু মিউট করেছিলাম তো, তার জন্য হয়তো রেগে গেছে। দাদাভাই তোমার ওখানে বৃষ্টি হচ্ছে গো? ওখানে কি বৃষ্টি হচ্ছে? দাদাভাই বলছে বাবা কত ঢং। বৃষ্টি হচ্ছে দাদাভাই, তোমার ওখানে কি বৃষ্টি হচ্ছে? কালকে পাঠাবো কীরকম বৃষ্টি হচ্ছে আর কীভাবে জল পরিপূর্ণ হয়েছে। আচ্ছা ঠিক আছে। আমার এখানেও বৃষ্টি হচ্ছে গো দাদাভাই, বুঝেছো? এখনও বৃষ্টি হচ্ছে, কারেন্টও চলে গেছে।
কারেন্টও চলে গেছে গো আমার এখানে। আর খুব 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 জোরে বৃষ্টি হচ্ছে। টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করো। টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করো। আমি যেখানে থাকি তার কিছুটা দূরে একটা ঝিল আছে, সেই ঝিলটাতে কীভাবে জল দাঁড়িয়েছে। আচ্ছা ঠিক আছে। আমার এখানে তো একটু বৃষ্টি হলেই মানে ডুবে যায়, ভালো লাগে না গো। বৃষ্টি হচ্ছে মানে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে এখন। খুব জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটা খুব জোরে আসছে, বুঝেছো? এখনো বৃষ্টি হচ্ছে, তবে কম একটু। আচ্ছা, এই তো পাখা চলছে না, বৃষ্টি পড়ছে ওটা। হ্যাঁ গো, খুব জোরে বৃষ্টি হচ্ছে, জানলা খোলা আছে তো তাই আওয়াজ আসছে। আর বৃষ্টি হলে তো মানে নেটওয়ার্ক কাজ করে না, খুব প্রবলেম হয়, তাই জানলা টানলা খোলা রেখেছি। খুব জোরে বৃষ্টি হচ্ছে গো দাদাভাই। টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করো। টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করো। খাওয়া দাওয়া করেছো বলে? হ্যাঁ গো, হ্যাঁ দাদাভাই, খাওয়াও হয়ে গেছে। ওই দিদিভাইয়ের লাইভে ছিলাম না, তখন বললাম না যে আমি অনাচে খাবো, তখন খেয়েছি গো। বাবু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছে। হ্যাঁ গো, হ্যাঁ গো দাদাভাই ঘুমিয়ে পড়েছে। ওকে খাইয়ে ঘুম পড়িয়ে তারপরে আমি খেয়েছি। টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করো। টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করো। টপে বসে না থেকে একটু কমেন্ট করো না।
দাদাভাই, তোমার খাওয়া হয়ে গেছে? দাদাভাই, তোমার খাওয়া হয়ে গেছে? দাদাভাই বলছে রাত্রে ঘুমানোর সময় মশারি ভালো করে বাঁচতে হবে। হ্যাঁ গো, হ্যাঁ। এখন বর্ষাকাল, বিভিন্ন রকম পোকামাকড় এটা সেটা আছে। হ্যাঁ গো দাদাভাই, আমি ভালো করে মশারি বাঁচতে নিয়েছি। ওই জন্যই তো মানে একটু আগে মিউট করেছিলাম এমডি রতন আলী, তার জন্যে মনে হয় রেগে বেরিয়ে গেল, মিউট করেছিলাম বলে, বুঝেছো? খাবো একটু পরে, আগে মাকে খেতে দিয়ে দিই। আচ্ছা, ওষুধ খেয়ে ওপরে পাঠিয়ে দিই, তারপর আমি খাবো। আচ্ছা আচ্ছা। আর সবাই কোথায় গেল বলো তো? এখনো কমেন্ট করছে না কেন গো? কোথায় গেল সৌরভ, কোথায় গেল? পোস্ট দিলাম, সৌরভ বলল ঠিক আছে আমি ওয়েট করব, এখনো এলো না। সৌরভ মনে হয় টপে বসে শুনছে, বুঝেছো দাদাভাই?
নাতি ভাই কোথায় গেলে গো? নাতি ভাই দেখা দিয়ে কি চলে গেলে বলো? দেখা দিয়ে কি চলে গেলে বলো? টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করো না। টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করো না। কি করে বলি বলো তো? হ্যাঁ, ওইটাও বা ঠিক, তুমি আর কি করে বলবে? নাতি ভাইটা কোথায়? নাতি ভাই মনে হচ্ছে দিদির কাছে আছে, বুঝেছো? ও দিদির কাছে আছে, নয়তো কিছু করছে হয়তো, কাজ টাজ, খাওয়া দাওয়া করছে। ও কি চলে গেল আবার গোপালের মনে? হ্যাঁ গো, মনে হচ্ছে ওটাই।
কি রান্না করেছিলে রাত্রে? ভাত খেয়েছি গো দাদাভাই। বাবা, খুব জোরে জোরে মেঘও ডাকছে, শুনতে পাচ্ছি। হ্যাঁ গো, বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, কারেন্টও চলে গেছে, ভালো লাগছে না। বোনো, এক কাজ করো, কারেন্ট নেই যখন লাইভটা আজকে এখানেই বন্ধ করে দাও, বুঝতে পেরেছো? আবার মেঘও ডাকছে। হ্যাঁ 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 গো দাদাভাই, বন্ধ করে দেবো, বেশি থাকবো না, বন্ধ করে দেবো গো। তেমন কেউ আসছে না, আর মেঘও ডাকছে আর বৃষ্টিও পড়ছে, বন্ধ করে দেবো।
বনু ভালোর জন্যই বলছি, তোমার ঘরে ছোট বাচ্চার চেয়ে মোবাইলে চার্জ রাখাটা আগে জরুরি। হ্যাঁ গো, বাচ্চা, ছোট বাচ্চা আছে তো, মোবাইলে চার্জ রাখাটা জরুরি। বুঝতে পেরেছি গো দাদাভাই, তুমি ভালোর জন্যই বলছো, আমি বন্ধ করে দেবো। ঠিক আছে, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবে, টাটা, বাই বাই। ঠিক আছে দাদাভাই, টাটা, বাই বাই। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, টাটা, বাই বাই। যাওয়ার সময় অনেক ভালোবাসা দিয়ে গেলাম বনু, ভালো থাকবে, আসলাম। আচ্ছা ঠিক আছে দাদাভাই, আমি আর থাকবো না, এই বন্ধ করে দেবো। যা হয়েছে হয়েছে, বন্ধ করে দেবো। খুব বৃষ্টি হচ্ছে, মেঘও ডাকছে গো, বুঝেছো? কোথায় ছিলে নাতি ভাই তুমি? তোমায় কত খুঁজলাম, কোথায় ছিলে তুমি? নাতি ভাই শুনতে পাচ্ছ? কত জোরে মেঘ ডাকছে, বর্ষা হচ্ছে, শুনতে পাচ্ছ গো? বৃষ্টি পড়ছে কত জোরে। রান্না করছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে নাতি ভাই, আমি না বেশিক্ষণ থাকবো না গো, আমি লাইভ কেটে দেবো, বুঝেছো? খুব জোরে বৃষ্টি পড়ছে আর অনেক জোরে মেঘও ডাকছে, বুঝেছো? আর কারেন্ট নেই তো বলো, বৃষ্টি হচ্ছে তো কারেন্টও নেই গো।
আজকের মতো এখানে বাদ দাও দিদা। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, আমি বন্ধ করে দিচ্ছি। খুব বিদ্যুৎও মানে কি বলো তো, ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে বিদ্যুৎ, বন্ধ করে দিচ্ছি গো। শুনতে পাচ্ছ কত জোরে মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ বলো? ঠিক আছে নাতি ভাই, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, বুঝেছো? নাতি ভাই তুমি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আমি বেরিয়ে যাচ্ছি গো। আজকের মতো এখানে লাইভ কেটে দিচ্ছি, ঠিক আছে? আমি গেলাম, সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। হ্যাঁ গো দিদা, তুমি ভালো থেকো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নাতি ভাই, টাটা, বাই বাই। সবাইকে টাটা, বাই বাই। নাতি ভাই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাইকে টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আমি বেরিয়ে গেলাম।